আর এখানে যেগুলো তৃণমূলের ভাইরা শুনছো না, কানটা খাড়া করে শুনে নাও, 2026 গণতন্ত্র প্রক্রিয়া লড়াই হবে তোমাদের সাথে। আর যদি পাউডারের দুধ খেয়ে থাকো তাহলে তোমাদের সঙ্গে আমি লড়াই করবো না। যদি অরিজিনাল মায়ের দুধ খেয়ে থাকো তাহলে ওহিদুল ভাই আছে, কারিমুল, টোটাল দল আছে, টোটাল দল তোমাদের সঙ্গে আছে। এখানে যেগুলো তৃণমূলের নেতারা উকুর বুকুর করছো, আমরা আছি ভাঙড়ে বসে, আর সিক্স লাইনে গন্ডগোল হচ্ছে, আমাদের নামে কে দিচ্ছ? দাও দাও। এক মাঘে কিন্তু শীত যায় না, পরের মাঘে আবার কিন্তু শীত আসে, এটা অন্তত মাথায় রাখবে। চোর, তুমি রোজ চুরি করছো, আমরা কিছু বলছি না। আজকে রে পঞ্চায়েতে মিটিং হচ্ছে, সেখানে প্রধানের ঘরে আমি গিয়েছি মিটিংয়ে, সেখানে আমার সঙ্গে ঝামেলা করানোর জন্য একটা মদখোরকে পাশে বসিয়ে দিয়েছে। কেন? আজকে ওয়াকাফ নিয়ে আমরা আন্দোলন করছি কেন্দ্রের বিরুদ্ধে, তাহলে তোমার কেন এত অসুবিধা হচ্ছে? চোরের মায়ের বড় গলা, তুমি তো চোর। একটা কথা বলি, যারাই বিজেপি তারাই তৃণমূল, আর যারাই তৃণমূল তারাই বিজেপি। এটা অন্তত মাথায় রাখবে, টাকার এপিঠ আর টাকার ও পিঠ। এখানে গিয়ে বলছে দিল্লি গিয়ে আন্দোলন করো। আমার বাপ দাদার পূর্বপুরুষরা আমাদের সম্পত্তি রেখে গিয়েছে, আমরা দিল্লি গিয়ে কেন আন্দোলন করব? তুমি কোন হরিদাস পাল? তোমার কথা দিল্লি যেতে হবে? আমরা এই ভাঙড়ের জমিনে বাস করি, পশ্চিম বাংলা ভারতবর্ষের জমিনে আমরা বাস করি, আমরা এখান থেকে আওয়াজ তুলবো, আমরা কোনো দিল্লিতে যাব না। অন্তত এটা তোমরা মাথায় রেখে দেবো। যেসব তৃণমূলের বন্ধুরা অনেক হুমকি দিচ্ছ, অনেক চমকাচ্ছ, ওসব ধমকানি চমকানি আমরা ভয় পাই না। আর ভাঙড়ে যেগুলো নেতাগুলো আছে, তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো। আমি তো মনে করি তোমরা চুড়ি পরো। কেন তোমরা নটোরিয়াস ক্রিমিনালকে ভাঙড়ে এনে দায়িত্ব দিচ্ছ? তাহলে তোমাদের কোনো দাম আছে? ভাই একটু আওয়াজ দেবে, ওদের কোনো দাম আছে? দাম আছে? তাহলে তোমরা হাতে চুড়ি পরে বসে থাকো, আমি অন্তত এটা মনে করি। যাই হোক ভাই, অনেক কথা হলো, বলার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে যায়, আমি আপনাদের ছোট ভাই, আমার এই ক্ষুদ্র ব্রেন ভাই, ছোট মুখ, আমার ছোট মাথা, বেশি কথা বলবো না, শরীরটা খারাপ ভাই, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। তবে বলার আগে আর একটা কথা বলছি, সবাইকে আমি মুখ দিয়ে ভালোবাসি না, আমি আমার অন্তর থেকে ভালোবাসি। এটা আপনারা বিশ্বাস কেউ করতে পারেন, কেউ না পারেন, অত আমি এখানে দাঁড়িয়ে কথা দিয়ে যাচ্ছি আজকে, আমি আপনাদের প্রত্যেকটা, আমার এক একটা পাঁচরা আপনারা, আমি আপনাদেরকে বিশাল বিশাল ভালোবাসি। রোজ রাত্রিরে আমি কাঁদি, এমন কোনো দিন নাই যে আমার চোখ দিয়ে পানি পড়ে না। তাই বলে তৃণমূলের ভয়ে আমি কাঁদি না, আমার ভাইদের জন্য আমি কাঁদি, আমার ভাইদের জন্য আমি কাঁদি। আর সেই কান্না, যেসব বিরোধী নেতারা আমার মায়ের চোখ দিয়ে বাবার চোখ দিয়ে পানি ফেলছে, সেই সব তাদেরকে ঘুম আমরা হারাম করে দিতে পারি, কিন্তু আমরা না, আমরা গণতন্ত্র প্রক্রিয়ায় লড়বো। আমাদের ঘুম কিন্তু ভাই ভালো হচ্ছে, মিটিং করে করে গলা এত বসে গেছে ভাই, আপনাদের সঙ্গে কথা বলতে পারছি না।
ওরা বিশাল মিটিং করছে। তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক ঘর দিয়েছো, টাকা দিয়েছো, বাড়ি দিয়েছো, তাহলে তোমরা এত লাফাচ্ছ কেন? টোটাল পশ্চিমবাংলাতে যে মিটিং হয় না সেই মিটিং ভাঙড়ে হচ্ছে। তাহলে বাংলার মুখ্যমন্ত্রী কি ভাঙড়কে শুধু রাজনীতি করছে কেন? এটা মুসলিম কান্ট্রি বলে? আমি শুধু বলতে চাই, এই পশ্চিমবাংলার জমিনে নওশাদ ভাই যে ডাকটা দিয়েছে, নওশাদ ভাই কিন্তু আপনাদের সঙ্গে বেইমানি করিনি, আমি wahidul Islam আপনাদের সঙ্গে বেইমানি করিনি, ভবিষ্যতে করবো না। আমার বাপ একটা, আমার কথাও একটা, এটা আমি বলে দিচ্ছি। তোমাদেরকে যারা জ্বালাচ্ছে আজকে, যেসব নেতারা রাস্তা দিয়ে যাচ্ছে ধরে ধরে মারছে, আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো ভাই, আপনারা একটু ঘুরে যাবেন। দেখছি শয়তান ওখানে দাঁড়িয়ে আছে, শয়তান মোল্লা। আমি শয়তান মোল্লার সামনে দিয়ে এখন আমি যাব না, আমি একটু ঘুরে যাব। এখন একটু ঘুরে যাও, 2026-এ আপনার একটা আঙুলে সোজা চলে যাবে, সোজা যেতে পারবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে সম্মান জানিয়ে, ভালোবাসা জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ আমাদের সম্মানীয় ওহিদুল মহাশয়কে, তার মূল্যবান বক্তব্য তিনি।